আজকে আমি গাড়িতে আস্তে আস্তে শুনছিলাম, মিডিয়াওয়ালারা বলছে শুধুমাত্র 160 কিলোমিটার গতিতে একটা ঝড় দিয়েছে, শুকনো এলাকা, গাছের ঘষা লেগে না হলে পাথরের ঘষা লেগে একটা আগুন ধরেছে। সেই একটা চিঙ্গারি আজকের হিসেব বলছে এখনো আগুন লিবাতে পারেনি। আমেরিকার ফোর্স 70,000 গাড়িকে লাগানো হয়েছে আগুন লিবাতে, 70,000 আগুন লিবানো গাড়ি লাগানো হয়েছে, 75,000 ফোর্স নেমে গেছে আগুন লিবাতে, কয়েকশো হেলিকপ্টার আর যুদ্ধ বিমান লেগেছে, সমুদ্র থেকে পানি তুলছে আর পানি ঢালছে আগুন লিবাবার জন্য। গোটা হলিউড পুড়ে ছাই হয়েছে। এখন আমেরিকার সমীক্ষায় বলেছে 4.5 লাখ কোটি সম্পত্তি পুড়ে ছাই হয়েছে। আল্লাহর কাছে সুপার পাওয়ারও ঘুটনা টেকে দিয়েছে। এরপরে হিসেব জুড়তে হবে মমিন দিকে, যে সমস্ত পাওয়ারটা আল্লাহর হাতে আছে, যার কাছে পরমাণু তার কাছে নেই। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আর এরা স্বপ্ন দেখে হাম কোরআন কো মিটা দেঙ্গে, এরা স্বপ্ন দেখে ইসলাম কো মিটা দেঙ্গে। আজকে ওই California মানুষ তার বাড়ির পালতু জন্তুগুলো নিয়ে ছুটছে, কুকুর পেলেছে কেউ কুকুরটা কোলে করে নিয়ে ছুটছে, কুকুরটাকে বাঁচাতে হবে, কেউ বিড়ালটা নিয়ে ছুটছে, তারা বিড়ালে কুকুরের সাথে জিনা করে, সেই কুকুরকে নিয়ে ছুটছে, কুকুর মারা গেছে, চোখের পানি ফেলাচ্ছে। পৃথিবীর বিশ্বের দরবারে যারা দেখছেন আমার বক্তব্য তাদেরকে বলছি, একদিকে এই কুকুর নিয়ে পালানো আর কুকুর মরে যাওয়ার চোখের পানিটা দেখুন, আর একদিকে ফিলিস্তিনের নিরীহ শিশু, এক বছরে 40,000 শিশু মারা গেছে, 5 বছরের বাচ্চা মেয়ে ছেলে 3 বছরের ভাইকে নিয়ে কোলে করে নিয়ে ছুটছে, বোমার আঘাত লেগেছে, রক্তাক্ত অবস্থায় ছুটছে, গোটা বিশ্ব নীরব হয়ে আছে। বোমা লাগেনি, গোলা বারুদ লাগেনি। বিশেষজ্ঞরা বলছে পৃথিবীতে হিরোশিমা নাগাসাকিতে অত ক্ষতি হয়নি যতটা ক্ষতি হয়েছে এই আগুনের দ্বারা। একটা চিঙ্গারি পরমাণু থেকেও খাতারনাক ক্ষতি হয়েছে। বিল্ডিং এর পর বিল্ডিং, বড় বড় আর্টিস্টদের বাংলো পুড়ে ছাই হয়েছে। ভারতের আজকে দুটো আর্টিস্টের নাম শুনছিলাম, দুজনার ঘর আছে পুড়ে ছাই, একটা প্রিয়াঙ্কা চোপড়া নাকি আর একটা Nora Fatehi dance করে, নাংটা মেয়ে, তাদের দুজনার বাড়ি ছিল, পুড়ে ছাই হয়ে গেছে। কুদরতের কাছে ঘুটনো টেকে দিতে হয়েছে। আজকে সবাই নিয়ত করুন, ভালো মন্দের মালিককে, ইজ্জতের মালিককে আল্লাহ। এই বিশ্বাস পৃথিবীর মানুষকে রাখতে হবে, শুধু একটা নয়। আল্লাহ রাব্বুল আলামিন দুটো বালা মুসিবত দিয়েছে, এক হচ্ছে আগুন, আর একটা রাজ্যে দিয়েছে ঝড়ে ঝোঁকা খালি বরফের ঝড় এসছে, বাড়ি ঘর গাড়ি সব ঢেকে গেছে।